ভুল করেন এবং এই নিয়ামত যদি অস্বীকার করেন, বাংলাদেশের 18 কোটি মানুষ নয় শুধু, মহান আল্লাহ আপনাকে ছাড়বে না। মীর জাফরের কাতারে আপনার নাম যাবে। কারণ বাংলাদেশের মানুষ চাচ্ছে আর এদেশের যেন কোনো মা তার সন্তানহারা না হয়। বাংলাদেশের মানুষ চাচ্ছে এদেশের কোনো শিশু যেন তার বাপের জন্য কাঁদতে না হয়। সেজন্য প্রয়োজনীয় সংস্কার এবং বিচার শেষে নির্বাচন দেন। এর আগে কোনো নির্বাচন হবে না, কারণ বাংলাদেশের মানুষ ৭১-এ রক্ত দিয়ে তাদের অধিকার পায় নাই, বাংলাদেশের মানুষ ৬৯-এ রক্ত দিয়ে তাদের অধিকার পায় নাই, বাংলাদেশের মানুষ ৪৭ সালে যুদ্ধ করে তাদের অধিকার পায় নাই, বাংলাদেশের মানুষ ৫২ সালে ভাষার অধিকার, মানুষের জীবনের অধিকার, ২৪-এর অধিকার সংস্কার, ২৪-এর অধিকার বিচার, ২৪-এর অধিকার মানুষের নির্বাচনী, মানুষের ভোটের অধিকার। সে আশা প্রত্যাশা থেকে আজকে বাংলাদেশ সংস্কার পার্টির আলোচনা সভা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কথাই বলবো, যদি এই ছাত্র জনতা আপনাকে সেদিন বাংলাদেশের দায়িত্ব না দিতেন, তাহলে বাংলাদেশের কোনো লোক, কোনো অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হয়ে বাংলাদেশের মানুষকে এভাবে শান্তি করে দিতে পারতো না, বাংলাদেশের রক্ষা করা যেত না, বাংলাদেশ হয়ে যেত সিকিম ভুটান। বাংলাদেশের মধ্যে জঙ্গির তকমা দিয়ে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে তছনছ করে ফেলতো। সেজন্য আপনি বিশ্ববরেণ্য সম্মানিত মানুষ হিসেবে বাংলাদেশের মানুষের জন্য চিন্তা করবেন, কোনো রাজনৈতিক দলের ফাঁদে পা দিবেন না। আমরা ৫৪ বছর বাংলাদেশের রাজনৈতিক দলের দেখছি, দীর্ঘ ১৬ বছর আমরা কথা বলতে পারি নাই, আমরা ভোট দিতে পারি নাই, আমরা আমাদের অধিকার পাই নাই। আসুন, সংস্কার করুন, সংস্কারের পরে নির্বাচন হবে। এই আজকের আয়োজকদেরকে
দলীয় মেজর আফসারী সাহেব, বাংলাদেশ সংস্কার পার্টির নির্বাহী চেয়ারম্যান, আমার অত্যন্ত দীর্ঘ প্রায় ৪০ বছরের সুপরিচিত লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম সাহেব সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন, অনেকে বক্তব্য রেখেছেন। সময় অল্প। আমাকে যদি সংস্কার বলতে চান, একটা কথা বলি, কোনো সংস্কার দরকার পড়ে না। যেমন কোরআনে সংস্কার করবেন, বলেছে মিথ্যা কথা বলো না। সব রাজনৈতিক দল মিথ্যা কথা বলা বন্ধ করে। তুমি নিজে যেটা না পালন করো, সেটা অন্যকে বলতে চেও না, চুরি করো না। আমি অত কথায় যাব না। আমাদের অনেক বক্তাই সিঙ্গাপুরের লি কুয়ানের কথা বলে। আমার সৌভাগ্য হয়েছে উনার সঙ্গে ১৯৭৭ সন থেকে কাজ করেছি আমি। আমি কমনওয়েলথ ইউথ অ্যাফেয়ার্স কাউন্সিলের চেয়ারম্যান ছিলাম। আমি আবার সিঙ্গাপুর সরকার আমন্ত্রণে অনেকবার গিয়েছি, ১৩ তারিখে আবার যাব এশিয়া প্যাসিফিক সম্মেলনে। আমি যেটা বলতে চাচ্ছি, উনার একটা বড় কথা ছিল, Democracy must coexist with meritocracy. গণতন্ত্রের সঙ্গে মেধাতন্ত্র যদি না থাকে, রাষ্ট্রের কোনো উন্নয়ন হবে না। আর সত্যিকার মেধা ব্যক্তি মিথ্যা বলে না, সত্যিকার মেধা সম্পন্ন লোক হয়তো চুরি করতে পারে না। আরেকটা কথা, আমাদের দেশে অনেকগুলি কথা বলে ফেলেছেন, ধন্যবাদ। এগুলি বাস্তব প্রয়োগ চাই। রাজনৈতিক দলগুলিকে বলবো, আপনারা রাজনৈতিক প্রশিক্ষণ চালু করেন, কর্মীদের শিষ্টাচার কি বলবে বলা, এগুলি চালু করেন। আমি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে বলেছিলাম, উনি এটা চালু করেছিলেন। বিএনপি সেই সময় 78-79 সনে তারা রাজনৈতিক ধানমন্ডিতে ছিল, আমি ক্লাস নিতাম। সময় অল্প, তারপরে বলতেছি, এই দেশ নিরাশ হবেন না। ভূ রাজনীতিতে বলছেন তো, হ্যাঁ, যে যা ভূ রাজনীতি করুন, আল্লাহ কোরআনে বলেছেন, পরিস্থিতি পৃথিবীতে যখন হয়ে যায় তখন আমি নিজে পরিকল্পনা করি। আমি জানি না আমার কথা কোন অলিউল্লাহ বলবেন, যদি কারো আত্মা আলমে মারফতে যায়, আমি জানি না কার যাবি যায়, আল্লাহর প্রাণ চলছে এখন একটু বিশ্বব্যাপী, এটা আর কারো হাতে না।
মানুষের জন আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল, তা অন্ধকারে চলে যাচ্ছে। আমি এই সরকারকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। এই সরকার যে নির্বাচন কমিশন গঠন করেছেন, বাংলাদেশের একটি ইউনিয়নে স্থানীয় নির্বাচন আয়োজনের মাধ্যমে এই নির্বাচন কমিশনকে আগে তার সক্ষমতা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে। আমরা জানি, একটি দল যখন নির্বাচন কমিশনে সাক্ষাৎ করতে যায়, নির্বাচন কমিশনের কমিশনগণ রিসিভ করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। আর যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে জাতীয় সনদ রচনা করা হবে, কিন্তু তারা ইতিমধ্যে 39টি দলকে স্প্রেডশিট আকারে মতামত চেয়েছেন। গত 8 মাসে 20টি দলের সাথে তারা মত বিনিময় করেছেন। এই 39টি দলই কি বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতিনিধি? তাদের কোনো ম্যান্ডেট আছে? বাংলাদেশে অসংখ্য দুই শতাধিক রাজনৈতিক দল আছে, নানান শ্রেণী পেশার মানুষের কথা শোনা তাদের দরকার, কিন্তু তারা সাধারণ মানুষের কথা শুনছে না। আমরা উদ্বিগ্ন যে এই সংস্কার কার্যক্রম ব্যর্থ হতে যাচ্ছে বলে মনে করি। তাই আজকের এই আলোচনা সভার পক্ষ থেকে আমি সরকারের কাছে আবেদন করব, আহ্বান করব, বাংলাদেশের সর্বজনতার, সর্বদলের, সর্বশ্রেণীর মানুষের কথা শুনতে হবে এই জাতীয় ঐক্যমত কমিশনকে। অন্যথায় যে সংস্কার করা হবে তা ব্যর্থতায় পর্যবসিত হবে। এবং আমি বিশ্বাস করি যে গণতন্ত্র বর্তমানে আইসিইউতে আছে, যদি এই সংস্কার না করা হয় আবার পুনরায় ফ্যাসিবাদের আগমন ঘটবে এবং বাংলাদেশের মানুষ তার আশাকাঙ্ক্ষা ব্যর্থ হবে। কারণ পুরাতন যে কাঠামো, অকার্যকর যে আইন, এই নির্বাচন কমিশন যে যারা দিনের পর রাতে করে, সেই একই আইনে, একই কাঠামো, একই জনবল, একই নির্বাচন, উপজেলা নির্বাচন অফিসার, একই জেলা নির্বাচন অফিসার এবং সেই একই আমলাতন্ত্র এখনো বহাল রয়েছে। সেই পুরাতন অকার্যকর।